আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যার দেয় তার কোনো দিন ঘাটতি হবে না, আল্লাহ যার দেয় তার কোনো দিন ঘাটতি হবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যার দেয় তার কোনো দিন ঘাটতি হবে না, আল্লাহ যার দেয় তার কোনো দিন ঘাটতি হবে না। রাসূলুল্লাহ বলে পরের দেখে কেউ হিংসা করো না, রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না। কেন? হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না, হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না। যার তাকদীরে যা লেখা আছে হবে হার হালে। আল্লাহ পাক যার তাকদীরে যতটুকু লিখে রেখেছেন সেই ব্যক্তি হার হালাতেই পেয়ে যাবে। আমরা যতই তাকে ক্ষতি করার চেষ্টা করি না কেন কোনো দিন আমরা পারবো না। কেন? ভাগ্য স্বয়ং আল্লাহ পাক নিজে লিখে দিয়েছেন। তো বলছে শুনুন, যার তাকদীরে যা লেখা আছে হবে হার হালে, যার তাকদীরে যা লেখা আছে হবে হার হালে। হারায় কেহ পায় কেহ কেউ কিছুর বদলে, হারায় কেহ পায় কেহ কেউ কিছুর বদলে। কেউ অল্পতে হয় খুশি কেহ বেশি বেশি চায়, কেউ অল্পতে হয় খুশি কেহ বেশি বেশি চায়। কেউ প্রতিবেশীর সুখ দেখে ওই করে গোহায় হায়, কেউ প্রতিবেশীর সুখ দেখে ওই করে গোহায় হায়। ওই সাগর বলে ঢেউকে কেহ গুনতে যেও না, ওই সাগর বলে ঢেউকে কেহ গুনতে যেও না। আর বলছে সময় আমায় কেহ ধরতে চেও না, আর বলছে সময় আমায় কেহ ধরতে চেও না। মুমিন শোনো না, মরণ সবার হবে গো নিশ্চয়, ওই আখিরাতের পুঁজি সবাই নাও করে সঞ্চয়। মুমিন শোনো না, আল্লাহ পাক আমাদের উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন। আমরা মুসলমান, আমরা সবাই জানি, আমরা জেনে শুনেও এই পাঁচ ওয়াক্তের নামাজ আমরা কাজা করে থাকি। নামাজি ভাই নামাজ পড়তে যাচ্ছে, যাওয়ার সময় যদি বলে বাবা চলো না নামাজ পড়তে যাই, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। বিশেষ করে আমার জওয়ান যুবক ভাইরা কি বলে, চাচা আমার এখন নামাজ পড়ার সময় হয়নি, চুল দাড়ি পাকুক তবেই তো আমি নামাজ পড়বো। কিন্তু কবি কি লিখছে শুনুন, বলে দয়ার নবী মিলবে সবই, বলে দয়ার নবী মিলবে সবই নামাজ সিজদায়, বলে দয়ার নবী মিলবে সবই নামাজ সিজদায়। নামাজ হলো জান্নাতের চাবি কোরআন বলে দেয়, নামাজ হলো জান্নাতের চাবি কোরআন বলে দেয়। আর এই নামাজে বালা বিপদ, ওগো এই নামাজে বালা বিপদ দূরে চলে যায়, ওগো এই নামাজে বালা বিপদ দূরে চলে যায়। নামাজের ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়, নামাজের ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়। আর যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না। আপনি যদি নামাজ না পড়েন আপনার হয়তো অনেক টাকা রোজগার হবে, কিন্তু সেই টাকায় আপনার বরকত হবে না। আপনি অনেক টাকা রোজগার করবেন, আপনি রোজগার করে বাড়িতে আনবেন আর আপনার ডাক্তার খেয়ে নেবে, এদিক ওদিক খরচা হয়ে যাবে। কেন? আপনার টাকায় বরকত নেই, আপনি নামাজ পড়েন না, তাই এই টাকা বেকার হয়ে যাবে। আর আপনি যদি নামাজ পড়ে সামান্য টাকা রোজগার করেন, তাতেই আল্লাহ পাক অনেক বরকত দান করবেন। তার প্রমাণ ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ক টাকা মাইনে পায়? খুব জোর 5 থেকে 10 হাজার টাকা, কিন্তু দেখবেন তাদের সংসার রাজার হালে চলে। আর আমরা লক্ষ লক্ষ টাকা রোজগার করছি, মনে শান্তি নেই। বলছে দেখুন, এই নামাজে বালা বিপদ, ওগো এই নামাজে বালা বিপদ দূরে চলে যায়, নামাজির ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়, নামাজির ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়। যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না, যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না। আয় যতই করুক ঘর থেকে তার অভাব যাবে না, আয় যতই করুক ঘর থেকে তার অভাব যাবে না। মুমিন শোনো না, মরণ সবার হবে নিশ্চয়, ওই আখিরাতের পুঁজি সবাই নাও করে সঞ্চয়। মুমিন শোনো না, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাটতেই হবে। আপনারা নাম শুনেছেন বাদশা সেকেন্দার, তিনি বিশাল ধনী ছিলেন, পূর্ব থেকে পশ্চিম তানার রাজত্ব ছিল। সেই বাদশা সেকেন্দার তিনি মারা যাবার আগে তানার প্রজাদের কি নসিহত দিয়ে যাচ্ছেন, বলছে শোনো।
মরার আগে বলেছিল, মরার আগে বলেছিল বাদশা সেকেন্দার, মরার আগে বলেছিল বাদশা সেকেন্দার, কাফনে বেঁধে রাখবে না কেউ হাত দুটো আমার, কাফনে বেঁধে রাখবে না কেউ হাত দুটো আমার।
কি বলেছিল?
কেন? মোর জানাজা যখন যাবে,
বাদশা সেকেন্দার বলছেন,
ও গো মোর জানাজা যখন যাবে সবাই দেখতে যেন পায়, ও গো মোর জানাজা যখন যাবে সবাই দেখতে যেন পায়, ওই খালি হাতে বাদশা সেকেন্দার চলে যায়, ওই খালি হাতে বাদশা সেকেন্দার চলে যায়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে, কেউ কিছুই নিয়ে যেতে পারে না। কবি ইয়াসিন বলে, কেউ কিছুই নিয়ে যেতে পারে না, কয়েক টুকরো কাফন ছাড়া তুমি কিছুই পাবে না, কয়েক টুকরো কাফন ছাড়া তুমি কিছুই পাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না। আল্লাহ যার দেয় তার কোনোদিন ঘাটতি হবে না, আল্লাহ যার দেয় তার কোনোদিন ঘাটতি হবে না।
শুনলেন।